প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাই আমার শুভেচ্ছা গ্রহণ করো। আজকে তোমাদেরকে সপ্তম শ্রেণী গণিত পাঠ্য বই পৃষ্ঠা নম্বর 23 কাজ 1 থেকে 3 সমাধান করে দেব। তোমরা মনোযোগ সহকারে দেখবে, ইনশাআল্লাহ তোমরাও পারবে। তো শুরু করছি। 2m² minus 5mn plus 2n স্কয়ারকে 2m minus n দ্বারা ভাগ করো। এই অঙ্কটি সমাধান করব। প্রথমে 2m minus n দ্বারা এই রাশিকে আমি ভাগ করতে চলেছি, mn plus হলো 2n square. এই ভাগ অঙ্ক করতে হলে প্রথমে তোমাদেরকে এই রাশির যে সংখ্যাটি রয়েছে প্রথম 2n square, এই 2n স্কয়ারকে 2m দ্বারা ভাগ করে দেব। এটাকে ভাগ করলে হয় m হয়, সুতরাং আমরা এখানে m নিলাম। ভাগ ফল m দিয়ে এই 2m কে গুণ করবো। ফার্স্টে m দিয়ে এই একটা রাশিকে গুণ করবো। M দিয়ে প্রথমে হচ্ছে 2m square, m আর 2m গুণ করলে 2m square হয়। এখানে মাইনাস, এখানে হচ্ছে m, এখানে হচ্ছে মাইনাস, গুণ করলে হবে মাইনাস mn। বিয়োগ করছি যথারীতি বিয়োগ, এখানে তো মাইনাস প্লাস প্লাস মাইনাস মাইনাস plus, এখানে প্লাস মাইনাস মাইনাস। দেখো 2m square minus 2m square, এটা কাটা গেল, এখানে মাইনাস আর এখানে প্লাস, তাহলে পাঁচটার ভিতরে একটা বাদ যাবে mn, সুতরাং এখানে হবে কত মাইনাস 4mn। বা বাকি থাকলো কোনটা, বাকি থাকলো 2n square. আবার যথারীতি এই সংখ্যাটিকে আমি এই সংখ্যাটি দ্বারা ভাগ করব, মাইনাস 4mn by হচ্ছে 2m। এটাকে কাটলে হবে m কাটা গেল, তারপরে 2 কাটা গেল, অর্থাৎ মাইনাস 2n হবে। তো এখানে মাইনাস 2n লিখলাম। এই মাইনাস 2n কে এই দুটা রাশি দ্বারা গুণ করতে হবে, এই একটা রাশিকে গুণ করতে হবে। মাইনাস 2n আর 2m গুণ করলে হয় 4mn, minus 2n আর n কে গুণ করলে হয় মাইনাস 2n square. যথারীতি বিয়োগ করবো, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, সুতরাং এটা একটা ভ্যানিশ হয়ে যায়, এটা একটা ভ্যানিশ হয়ে যায়, 0। এখানে নির্ণয়ের ভাগফল সমান m minus 2n। এখন 2 নম্বর সমাধান আমি করে দেব তোমাদেরকে। 2 নম্বর কাজের সমাধান, এই রাশিকে এই রাশি দ্বারা আমি ভাগ করব। তো প্রথমে আমি এই রাশি লিখছি, তারপর এটা যথারীতি ভাগ করে এখানে দেখো a to the power 4 K a to the power 4 K A square দ্বারা ভাগ, ভাগ করলে কত হয়? এ স্কয়ার হয়। সুতরাং আমি এ স্কয়ার নিয়ে নিলাম। এই স্কয়ারের সাথে এই তিনটার সাথে গুণ করব, তাহলে কত হয়? এ টু the পাওয়ার প্রথম 4 হয়, এ স্কয়ার এ স্কয়ার গুণ করলে এ টু the পাওয়ার 4, তারপর হচ্ছে মাইনাস এই স্কয়ারের সাথে এ বি গুণ করলে আমি একটু ধারাবাহিকতা রক্ষা করব। আগে ফার্স্টে আমি আসি, এই স্কয়ারের সাথে এ বি, এই গুণটা আমি আলাদা করে রাখলাম, এ কে গুণ করলে হবে এ কিউ বি হবে, আর এই স্কয়ার এই প্লাসের সাথে গুণ করলে হবে A square plus B square. শুধু কাটাকাটি করার জন্য আমি সাজিয়ে নিয়েছি। এটা হবে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এটা হবে প্লাস। সুতরাং দেখো এটা আর এটা কেটে যায়, এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে। সুতরাং আমার ধারাবাহিকতা রক্ষা করতে হলে এ কিউব থাকলো বি, তারপর হচ্ছে প্লাস বি পাওয়ার 4। এবার যথারীতি আগের মতোই আমি এই এ স্কয়ার দ্বারা এটাকে ভাগ করে নিব, A cube power B by A square. তাহলে এ স্কয়ারের সাথে এ কিউব কাটলে একটাই হয়, সুতরাং এ বি পেলাম। এখানে যেহেতু প্লাস এ বি পেলাম, এই এ বি দ্বারা এই তিনটা আমি গুণ করব। এ বি এ স্কয়ারের সাথে গুণ করলে হবে a to the power B হবে, এ বি মাইনাস এ বির সাথে গুণ করলে হবে A square minus B square, plus B R plus B স্কয়ারের সাথে গুণ করলে হবে এ বি পাওয়ার কিউব। সুতরাং এখানে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস। এখানে রয়েছে এ স্কয়ার বি, যেহেতু এটা প্লাস, তারপরে রয়েছে ধারাবাহিকতা রক্ষা করছি A to the power B cube, আর এখানে প্লাস হলো বি পাওয়ার 4। আগের মতোই সাধারণত এ স্কয়ার বি স্কয়ার, তাহলে এ স্কয়ার বি স্কয়ারকে এ স্কয়ার দ্বারা আমি ভাগ করে দেব, তাহলে কাটলে কত হয়? বি স্কয়ার থাকে, কি B square plus plus B square থাকে। এই স্কয়ারের সাথে এই স্কয়ার গুণ করলে এই বি স্কয়ার, সরি বি স্কয়ারের সাথে এই স্কয়ার গুণ করলে A square plus B square, plus আছে এখানে মাইনাস আছে, এই A B plus B square R A B A B R plus B square গুণ করলে হবে মাইনাস এ বি কিউব, যেহেতু বি স্কয়ার আর বি গুণ করলে বি পাওয়ার কিউব হয় আর এ রয়েছে, তার সাথে প্লাস বি স্কয়ারের সাথে বি স্কয়ার গুণ করলে প্লাস বি পাওয়ার 4 হয়। অতএব এটা হচ্ছে প্লাস প্লাস মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস মাইনাস প্লাসে মাইনাস মাইনাসে প্লাস প্লাস মাইনাসে মাইনাসে। দেখো এটা প্লাস এটা মাইনাস কেটে গেছে, এটা মাইনাস এটা প্লাস কেটে গেছে, এটা প্লাস এটা মাইনাস কেটে গেছে, সুতরাং 0। নির্ণয়ের ভাগফল, নির্ণয়ের ভাগফল সমান A square plus A B plus B square, এটাই আনসার।